মেদিনীপুর জেলার কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কাঁথি চৌরঙ্গি মোড় রোড পর্যন্ত কন্যা সুরক্ষার পথসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী, তৃণমূলের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথি সাংগঠনিক বিজেপি সভাপতি সোমনাথ মাইতি, উত্তর কাঁথির বিধায়িকা সুনিতা সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। প্রায় হাজার তিনেক কর্মী সমর্থকদের নিয়ে এই কন্যা সুরক্ষা যাত্রা শুরু করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়লেন না। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের মধ্যে উপস্থিত তমলুক লোকসভার পূর্বতন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমাদের মধ্যে।
যারা সামনে আছেন, আমাদের চৌরঙ্গিতে সবার কাজ শেষ হবে। ভারত মাতা কে, ভারত মাতা কে। দিদি তোমার একই রূপ যেন কোন জমদূত বঙ্গে তাই বিজেপি চাই। দিদি তোমার একই রূপ কালীঘাটের জমদূত বঙ্গে তাই বিজেপি চাই। বাংলার মায়েরা তৃণমূল।
স্বাগতম স্বাগতম রাজ্যের বিরোধী
কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, চোর গুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিল তোলা, এই তৃণমূল আর না। দিকে দিকে খুন সংখ্যা সৃষ্টি করছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম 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 শুভেন্দু অধিকারী স্বাগতম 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 শুভেন্দু অধিকারী স্বাগতম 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 রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
ভারত মাতা কি। এখানে একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিল, সেই জন্য আজকে এসেছি পবিত্র করতে জায়গাটা। জালি হিন্দুর নাম হচ্ছে মমতা, মমতা খালা, যাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন।
আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। সৌমেন্দু অধিকারী বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেড়ুটা তুলে উপড়ে দেবে, এ বিশ্বাস আমার আছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত দু সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পর পর তিন দিন আছে, আজকে কাঁথিতে আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা মাসি কাকি জেঠি পিসিদের জন্য ভিজবো, তবে ওই মমতা পিসি নয়। আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যেও আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী সুমিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপির অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস, এবং আমাদের সহযোগী আছেন সুবলবাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, ধীরেন্দ্রনাথ পাত্র থেকে প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলার সম্পাদক বিদায়ী কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার প্রহিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সহ সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করব, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন, উনি ঘেটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকেও বৃষ্টি পড়ছে, এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। বলছে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের, খেজুরি দু নম্বর ব্লকের বাণীমঞ্চ, ওখানকার সমবায় সমিতির vote চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।